এভরিওয়ান আসসালামু আলাইকুম। এখন কিন্তু আপনি use করতে গুগল অথবা ক্রোম ব্রাউজারে যেতে হবে না, এমনকি আপনাকে install করতে হবে না।
ChatGPT ChatGPT
এখন আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি use করতে পারেন।
ChatGPT
তো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে use করবেন চলুন আপনাদেরকে দেখাই।
ChatGPT
তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা তার জন্য চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে দেবেন। করার পরে নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করে দেবেন। করার পরে আপনারা এখানে একটা নাম্বার তুলে দিবেন। তো আমি কিন্তু নাম্বারটা স্ক্রিনে দেখাচ্ছি, এই নাম্বারটা কিন্তু আপনারা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে চ্যাটজিপিটি লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই। করার পরে আপনারা কী করবেন, নাম্বারটা দেওয়ার পরে আপনারা সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন মেসেজ নামে একটা অপশন চলে এসেছে। আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন কিন্তু একদম অফিসিয়াল যে অ্যাকাউন্টটা রয়েছে ভেরিফাইড করা, ওটা কিন্তু চলে এসেছে।
ChatGPT
তো আমি এখানে ধরে লিখে দিলাম হাই, হাই লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে কিছুক্ষণের মধ্যে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু আমাকে রিপ্লাই দিল। তা আমি ধরুন এখানে তাদেরকে একটা প্রশ্ন করি, ভিডিও তৈরি করতে কি কি লাগে। তো আমি তাদেরকে প্রশ্ন করলাম ভিডিও তৈরি করতে কি কি লাগে। তো তারা দেখি আমার উত্তরটা কি দেয়। তো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তারা আমার উত্তরটা দিয়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তারা কিন্তু এই যে ভিডিও তৈরি করতে মূলত যা যা লাগে, idea, script, camera, mobile, microphone, তারা কিন্তু একদম বিস্তারিতভাবে দিয়েছে। এখন কিন্তু আপনি চাইলে এখান থেকে যত ধরনের প্রশ্ন থাকে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ইউজ করতে পারেন।
ChatGPT
আপনাকে কষ্ট করে ক্রোম ব্রাউজার, গুগল অথবা আপনাকে কিন্তু Install করতে হবে না।
ChatGPT.
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার উপকার এসে থাকে, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।